ওকে বাবা, let's go.
তাড়াহুড়ো করে ছেলের লাঞ্চ রেডি করলাম। ওদের স্কুল অলমোস্ট শেষের সপ্তাহ ছিল, তো খুব বিজি ছিলাম। তো স্কুলে বাসে উঠে দিয়ে আমি আব্বুর বাসায় এসেছি। আব্বুকে নিয়ে আমি একটু পোস্ট অফিসে আসছিলাম, আব্বুর কিছু কাজ ছিল। তো আলহামদুলিল্লাহ, আজকে আমার এটা হলো আমার র্যান্ডম ব্লগ। সারাদিন আমার টুকিটাকি আমি যে কত বিজি থাকি সেগুলো একটুখানি দেখাবো। আর আব্বুকে নিয়ে এসেছি আব্বু ডক্টরের কাছে। আব্বু আমার আব্বু heart patient, open heart surgery হয়েছিল। আলহামদুলিল্লাহ আব্বুর রেগুলার চেক আপ থাকে। তো যে যখন পায় নিয়ে যায়, আমিও নিয়ে যাই, আমার ভাই নিয়ে যায়, আমার বোনে নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে আমি সময় ছিল তাই নিয়ে গেলাম। তো এখন আম্মুর বাসায় আমি কিছু রুটি বানাচ্ছি হাতে। এই যে নরম নরম এই রুটিগুলো খুব পছন্দ করে আব্বু আম্মু দুজনেই পছন্দ করে। সো আমি বেশ কিছু রুটি বানিয়ে রেখে আসছি, because আম্মু হাতের জন্য পারে না, আর বয়সও তো হয়েছে। সো বানানোর জন্য আগে আম্মু অনেক বানিয়ে খাওয়াতো, আর এখন পারে না দেখে বানাতেও পারে না। সো আলহামদুলিল্লাহ আমি কিছু রুটি বানিয়ে দিয়ে আসছি। আম্মু রাজি ছিল না যে আমি বানাবো, আমারও হাতে অনেক ব্যথা, তারপরেও আমি কিছু রুটি বানিয়ে দিয়ে আসছি। আর রুটিটা খেতে অনেক মজা, সবজি দিয়ে মাছের ঝোল দিয়ে খুব মজা। এই অ্যাকচুয়ালি এটা একদম লাল আটার রুটি। তো আম্মু আবার ডায়াবেটিক্স পেশেন্ট, সেদিকে একটু খেয়াল রাখতে হয়। আর আমি লাউ ভাজি করব, সো লাউ ভাজিটা একটু ধুয়ে নিচ্ছি। একদম সিম্পলভাবে ভাজি করব। অলিভ অয়েল দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি, তারপরে দুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আর এখানে জাস্ট কারি পাউডার দিব। সো কারি পাউডার আমি দুই স্পুন দিয়েছি and that's it. So কারি পাউডারের সব মশলাগুলোর ফ্লেভার চলে আসে। আর ভাজির মধ্যে আপনারা কারি পাউডার দিয়ে ট্রাই করবেন। আর একটু করে হলুদ দিয়েছি, এটা অপশনাল, এটা না দিলেও চলবে, বাট আমার আম্মু একটু হলুদটা পছন্দ করে, না দেখলে কেমন যেন সাদা সাদা হলে খেতে চায় না। সো আমি হলুদ দিয়ে ঢেকে দিয়েছি। আর আম্মু আমাকে জাম্বুরা খুলে দিল। সো আলহামদুলিল্লাহ এখন জাম্বুরা খাবো সবাই মিলে বসে। তারপর এই শাকটা দেখাই, এই শাকটা হলো ব্রোকলি শাক, অনেক মজা। আমাদের বাংলাদেশে পাওয়া যায় নাকি আমি জানি না, বাট আমার এই আমেরিকায় আমরা এই শাকটা খেতে পারি আলহামদুলিল্লাহ। এই যে ভাজি করে এরকম পোড়া মরিচ দিয়ে খেতে অনেক মজা। যারা আমেরিকায় আছেন ডেফিনেটলি আম শিওর সবাই এটা কিন্তু ট্রাই করেছেন। তারপর বাসায় চলে যাব। যাওয়ার পথে আমাদের হালাল বাঙালি স্টোরে আমি স্টপ বাই হয়েছিলাম, আমার কিছু অর্ডার ছিল।
গিয়ে দেখি গ্রোসারি এত বিজি। তারপরে আমি একটু বিফ মিট নিব, অর্ডার দিয়ে দিয়েছি, ওয়েট করছি, ওরা কাটছে, এত বিজি ছিল। আর বিফ কিমা নিচ্ছি। সো বিফ কিমাটা এভাবেই ক্লিন করে এরকম করে গ্রাইন্ডার মেশিনে দিয়ে তারপরে জিপলকের বা এরকম প্লাস্টিক ব্যাগের মধ্যে কভার করে দিয়ে দিচ্ছি। আর আমার চিকেন লেগ তো লাগবেই বাচ্চাদের জন্য, সো চিকেন লেগ নিয়ে নিলাম। সো বাজার শেষ করে রওনা হয়ে গিয়েছি বাসার দিকে। খুব তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়েছে আমাকে, because আমার বাচ্চারা স্কুলের বাস ওদের অলমোস্ট সময় হয়ে গেছে। সো আমি ওদেরকে বাস স্টপ থেকে পিক করব। সেই তো এটা ছিল আমার আজকের ছোট্ট ব্লগ, বাট সারাদিনে টুকিটাকি অনেক কিছু থাকে। ড্রাইভ করছি, আমার সাথে আছে বেবি আমেনা। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।